গাছের লাউ কাটবো আজকে। এটা অনেকগুলো বড় হয়ে আসছে। কোনটা কাটবো রাফান?
আমরা কাটবো
এইটা না, তুমি কাটো।
একটা। আচ্ছা।
আমি ধরছি, আমি ধরছি।
বিসমিল্লাহ।
আর উপরে, আর উপর, এই লাইক this, ইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাটো।
Ah, it's hard.
আও, কেটে গেছে রাফান।
Let me hold it.
ধরতে পারবা?
Yes.
Tightly. হুম, আসো বাইরে। আল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে। একটা ফুল কাটি মিষ্টি কুমড়ার।
What's that?
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে গাছ থেকে একটা লাউ কাটলাম। আসলে সবগুলো লাউ একেবারে বড় হয়ে গিয়েছে, আর এই লাউগুলো দেখা যায় যে মনে হয় যে বুড়া হয়ে গিয়েছে, মানে কচি না, কিন্তু তারপরও যখন রান্না করা হয় তখন একদমই সফট হয়ে যায়, মানে কোনো শক্ত থাকে না, আর খেতে অনেক বেশি স্বাদও হয়ে থাকে, কারণ ফ্রেশ বা গাছের লাউ নিজের মানে সঙ্গে সঙ্গে গাছ থেকে পেড়ে রান্না করাটা, সেজন্য হয়তো বা এরকম। তাই আমি একটু বড় করেই কাটি, যার মানে আমার কাছে মনে হয় যে টেস্টের দিক টেস্টের দিক দিয়ে কোনো খারাপ হয় না। তো চলুন দেখি, আমি এখানে চিকেনের লেগ পিসেস নিয়ে নিয়েছি কয়েকটা, ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর প্যান বসিয়ে দিলাম, প্যানে হালকা একটু তেল আর পেঁয়াজ একটু হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্ট আর লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে অল্প একটু জিরার গুঁড়ো, আর হচ্ছে আমি লবণ পেঁয়াজটাতেই দিয়ে দিয়েছিলাম। এবার আমি মশলাটাকে একটু পানি দিয়ে সে মানে কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে কষিয়ে নেব। যখন এরকম সবটা পানি ফুটে আসবে তখন আমি চিকেনের যে লেগ পিসেসগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ওই অতটুকু পানিতেই আমি ফার্স্টে যতটুকু পানি দিয়েছিলাম অতটুকু পানিতেই কিন্তু আমি আজকে পুরাটা রান্না করব, আর এছাড়া এখানে এক ফোঁটা পানিও দিব না। তো আমার চিকেনটা এভাবে আমি মাঝখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা থেকেই যথেষ্ট পরিমাণ পানি বের হবে, সেটা দিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে। আর এরকম একটু কষানো হয়ে আসলে তখন আমি উপর দিয়ে লাউগুলো দিয়ে দিব, যে লাউগুলো কিউব করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর লাউ থেকে কিন্তু বেশ পরিমাণ পানি বের হবে, আর লাউয়ের পানিতেই এই পুরাটা রান্না হয়ে যাবে। তো আমি এপাশ ওপাশ করে একটু মিক্সড করে নিচ্ছি।
আর মাশাআল্লাহ লাউ কিন্তু অনেক মজার একটা সবজি, যা অনেকভাবেই রান্না করা যায়। আর যেভাবেই রান্না করা হোক না কেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এটা অনেক বেশি স্বাদের হয়ে থাকে। তো এই যে আমি মাঝখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে কিন্তু আমি আর পানি দিচ্ছি না। আর দেখতে কিন্তু লাউটা মনে হচ্ছিল যে একটু বুড়া হয়ে গিয়েছে, মানে আমরা নর্মাল ভাষায় যেটা বলি কচি লাউ বা বুড়া হয়ে গেলে মানে একটু বেশি সময় গাছে থাকলে আর কি। বাট এই যে দেখুন একদমই সফট কিন্তু হয়ে গিয়েছে, মানে অনেক একদমই নরম তুলতুলে হয়ে গিয়েছে। মানে এটা দেখা যায় যে বড় হলেও হয়তো বা গাছের ফ্রেশ বলে হয়তো বা এরকম বড় হলেও দেখা যায় যে একদমই মানে গলে যায়। আর মাংস দিয়ে রান্না করলেও আমি লাউয়ে আবার একটু ধনিয়া পাতা কাঁচামরিচ দিই, আমার কাছে এটা খেতে ভীষণ মজা লাগে। তো মজার সুঘ্রাণ বের হয়েছিল যে কি আর বলবো। আর আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। আর এই হচ্ছে আমার রিয়ামের খাবার, রিয়ামের জন্য নিয়ে নিচ্ছি।